এত লোড যদি গাড়ি এখান দিয়ে যায় সেটা তো এ হবে।
না না ওটা না, ওখানটা ভালো করে এ করেনি তো।
সেটা আমরা কি বলবো, এটা তো কর্পোরেশন।
না সেটা বলছি না, আপনারা যেহেতু থাকেন, যে ছেলেরা কাজ করে না, কর্পোরেশনের লোকদের দোষ দেবেন না, ছেলেদের দোষ। কেন বলতো, ওরা পাইকারি কাজ করে দেয় এক সময়, আমি তো দেখি পাইকারি কাজ, ওদেরকে বলে
দাঁড়ান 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 দাঁড়ান,
সবই দেখেছি, সবই দেখেছি, সবই দেখেছি দাদা, সবই দেখেছি।
লুকিং গ্লাস কিছু দেখবেন না ওই সাইডে, কি বলতে বলছেন?
আমি চাপতে দিতে পারছেন না, আপনি তো হুড় করে চলে আসছেন, চাপতে দিন, চাপতে না দিলে থাপ থাপ করে মারলে হবে? আমি তো লোককে সাইড দিচ্ছি, লোককে উপকার করছি, লোকের ক্ষতি করছি না।
দাদা, পেছনে গাড়ি ঢুকে গেছে।
সব বুঝতে, সব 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 বুঝেছি, সব বুঝেছি।
পেছনের সাইডে লুকিং গ্লাসটা, চপ লুকিং গ্লাসটা দেখেছেন? তাহলে আবার ধাক্কা মারছেন কেন? তাহলে চাপাই তো দিচ্ছেন, পায়ে লাগছিল।
ধাক্কা মারিনি, আপনি হুটো পাটা করছেন, আপনি হুটো পাটা করছেন, কথাটা শুনুন।
দুটো পাটা মোটেও না।
না না দাদা, পেছনে গাড়ি চলে।
হ্যাঁ হ্যাঁ সব বুঝতে পেরেছি, হুটো পাটা করছেন না, একটু ধৈর্য বন্ধুরা। হ্যাঁ কি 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 বুঝলেন, কি বুঝলেন? লোকের ভালো করলাম, মেরা চোদা, পক্কা মেরা চোদা, না বুঝে বাবা চোদা ঢুকিয়ে দিল, আবার ঠকর ঠকর করে মারালো, বুঝতে পারলেন? তাহলে কি লোকের ভালো করলেন? এরম হচ্ছে আমাদের জ্বালা, দুনিয়াতে এরম জ্বালা, এরম নেকা।
জয় গুরু বন্ধুরা।
কেমন আছেন? আপনাদের জন্য একটা সুন্দর খাস মারাত্মক ভিডিও নিয়ে চলে এলাম। আমরা দুজন গ্যারেজ থেকে আসি, তাই তো? হ্যাঁ, Emergency পাতে এসে রাস্তার মধ্যে এনারা গাড়ি কাজ করে না, দেখতে পাচ্ছেন?
Emergency emergency.
গাড়ি ছোট গলির মধ্যে ঢুকে পড়েছি, আপনাদের পুরোটা দেখাচ্ছি। দেখুন ছোট গলির মধ্যে ঢুকে পড়েছি, সেই গলির মধ্যেই আটকে গেছি। এখন গাড়িদের ড্রাইভারের জীবনটাও কতটা সুন্দর হয় আর কি দুঃখ হয় সেটাও দেখে নিন। রাস্তার মধ্যে ফেসে গেছে মানে দেখতে পাচ্ছেন, এখন গাড়িটা তোলার ব্যবস্থা হচ্ছে। চাল নিয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ চাল দেখতে পাচ্ছেন বন্ধুরা, চাল নিয়ে যাচ্ছে। দেখুন চালও কত পড়ে যাচ্ছে, কত লোকের ক্ষতি হয়ে যাচ্ছে জাস্ট একটা প্রবলেমের জন্য। তাহলে এইগুলো এইগুলো কাজগুলো কি করছে দেখো, এখানে ঢুকে গেছে দেখুন। তাহলে আমরা একটা জায়গায় বেরোতে গেছিলাম, আটকে গেলাম, দেখুন গাড়ি নিয়ে আটকে গেলাম, দেখে নিন ভালো করে, গাড়ি নিয়ে আটকে গেলাম, ঠিক আছে। এখন বাইক দিয়ে যাওয়ার জন্য আমি একটু রাস্তা ছেড়ে দিয়েছি, যেহেতু বাইকরা শান্তিভাবে যাবে তাদের জন্য একদম রিলিজ করা আছে খুব সুন্দরভাবে। হ্যাঁ যাও বাইক সাইকেল যাও, আর লাভলি, হ্যাঁ যাও দেখে যাও, গাড়ি ফেসে গেছে, কিছু করার নেই, ড্রাইভারের জীবন লাইফ কাহিনী হয়ে গেছে। বাইকদের জন্য জায়গা রেখে দিয়েছি, বাইকরা যাচ্ছে, চলে আসো, কোনো ব্যাপার না। কিন্তু বন্ধুরা রাস্তায় এরম অঘটন থেকে থেকেই লাগে, থেকে থেকেই। ভাববেন না যে ড্রাইভাররা খুব মিষ্টিতে থাকে, পুরো গাদার গাড়ে থাকে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রাইভার, কোনো ড্রাইভার খুব সুখী থাকে না, কিছু টাইমে আনন্দ আবার কিছু টাইমে দুঃখ, বুঝতে পারলেন? এমনি ভাববেন না। এই যে দেখতে পাচ্ছেন, এখন ভালো করে দেখে নিন, বুঝে নিন ব্যাপারটা যে লোকের কত ক্ষতি হয়ে গেছে। এখন চাল ওনারা বয়ার কথা না, সবাই আবার বয়ে চাল নামাচ্ছে, লোকের চাল পড়ে গেছে, অনেক চাল পড়ে গেছে, অলরেডি ক্ষতি হয়েই যাচ্ছে, ক্ষতি হয়েই যাচ্ছে। এখন গাড়িটা তোলার ব্যবস্থা করছে দাদা, এখন তুলে চাল লোড করবে। যাও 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 যাও, জোর লাগাকে মার, জোরসে জোর লাগাও, দাঁড়াও সামনে যাই, আমি যাই, জোর লাগাকে। হয়েছে হয়েছে, ও বাবা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এমনি ছোটখাটো ব্যাপার না, কোনো ইয়ার্কি ফাজলামি না, অনলি ফর দেখতে পাচ্ছেন, ভালো করে দেখে নিন। এই যে প্রবলেম, এটা কি উনি বুঝতে পেরেছিল? অত মাল লোডিং ছিল বলে ধস নেমে গেছে, বুঝতে পারলেন বন্ধুরা? রাস্তাঘাটে এরম অঘটন চারিদিকে লেগে যায়। দেখুন কত চাল পড়ে গেছে, দেখুন এই যে চাল লোকে মারাবে, প্রথম কথা হলো এটাও ক্ষতি, আর দ্বিতীয় কথা হলো এনাদেরও ক্ষতি। তাহলে বুঝতে পারছো কি অনেক ক্ষতি হয়ে গেল তো চালটা পড়ে গিয়ে। হ্যাঁ কি
একদম পুরো ক্ষতি, মানে
মানে মানে এইগুলো এই রাস্তার মধ্যে এই অঘটনটা হয়েছে বলেই তো এরম হলো, তাই তো? হ্যাঁ তা কি দাদা, তোমাদেরও তো টাইমও নষ্ট হচ্ছে কি? হ্যাঁ বুঝতে পারলেন বন্ধুরা?
টাইম বেকার খাটনি হচ্ছে, বেকার খাটনি আবার কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ বেকার।
গাড়িটাকে তো সরকার
আচ্ছা কোথায় যাচ্ছিলেন, কোথায় যাচ্ছিলেন এটা নিয়ে, চালটা নিয়ে? হ্যাঁ ও স্কুলের।
স্কুলে যাচ্ছে, স্কুলে।
দেখুন বন্ধুরা, আমি তো তখন জানি না, এ তো বাচ্চাদের মিড ডে মিলের ব্যাপার, দেখতে পেলেন? তাহলে রাস্তাটাকে আর একটু স্ট্রং করুন, তবে তো বুঝবেন। তাপ্পিটা মেরেছেন, এটা তাপ্পি হয়েছে, এই যে এতক্ষণ সময় নষ্ট হলো, আমারও কি একটা দাম নেই নাকি? হ্যাঁ আমারও যে সময় আটকে গেল, গাড়ি নিয়ে আটকে পড়লাম চারিদিকে, দেখতে পাচ্ছেন? এই দাদাদের ছেড়ে দিয়েছি, বাইক নিয়ে যাওয়ার রাস্তা আছে, যাও বাইক নিয়ে যাও, আমরা ফেসে গেছি, বড় গাড়ি ঢুকতে হবে না এখন, ফেসে ডাল। এখন আবার চাল লোড হবে, আবার সাইড দেবে আমাকে, তারপর আবার আমি যাব, ওনারা সাবধানে আবার যাবে। কত সময় নষ্ট হলো, কতটা টাইম নষ্ট হলো, এরম করেই ড্রাইভারদের লাইফ কিন্তু কিছু টাইমে খারাপ যাবে, আবার কিছু টাইমে ভালো যাবে, সব রকম। দেখতে পাচ্ছেন রাস্তার কাকুরা, এই যে কাকু, আপনারা কি বলতে হয় না ভালো করে এটা তাপ্পি করে দিতে পারে?
এ- এ- এত লোড যদি গাড়ি এখান দিয়ে যায় সেটা তো এ হবে।
না না ওটা না, ওখানটা ভালো করে এ করেনি তো।
সেটা আমরা কি বলবো, এটা তো কর্পোরেশন।
না সেটা বলছি না, আপনারা যেহেতু থাকেন, যে ছেলেরা কাজ করে না, কর্পোরেশনের লোকদের দোষ দেবেন না, ছেলেদের দোষ। কেন বলতো, ওরা পাইকারি কাজ করে দেয় এক সময়, আমি তো দেখি পাইকারি কাজ। ওদেরকে বলে আপনারা দাঁড়িয়ে দেখুন, আপনারা যেহেতু বাড়ি এখানে, আপনার ওই তো, হ্যাঁ হ্যাঁ এই তো, ইনি বলতে হবে কি কিরম পড়েছে ইটটা দোকান,
ও কি এখানকার লোক?
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তো, দেখে নিয়েছেন, ভালো করে দেখে নিন।
ও কি এখানকার লোক? ও দাদা, ও কি এখানকার লোক? অত বড় ভারী গাড়ি যদি এখান দিয়ে যায় সে তো
হুম,
রাস্তা তো ভারী গাড়ি।
এরকম
হ্যাঁ সে তো হবে, সে তো হবে, প্রথম কথা হবেই।
তাহলে
কিন্তু এখানটা এসে দেখে যান কাকু, এখানটা এসে দেখে যান, এখানটা ভালো করে ইট ঢোকায়নি দেখুন, ওই জন্য তো ফাঁপা, তো পুরো ফাঁপা।
দেখেছি, আমার দেখার নেই। হ্যাঁ, সে ঢোকায়নি, ঠিক কথা। এখান
আরে হ্যাঁ,
এই না না এটা না, এখানটা বড় গাড়ি যাওয়ার জন্য নয়, এটা এখান থেকে ছোট
রাস্তাটা তো গাড়ি যাওয়ার জন্যই হওয়া নাকি?
ও আচ্ছা আচ্ছা,
সে তো হয়ে গেছে, ব্যবস্থা হয়ে গেছে,
গাড়ি ঢুকবে। না না, এখান থেকে ছোট গাড়ি ঢুকবে।
হ্যাঁ ঠিকই বলেছে, হ্যাঁ হুম, আর আসবে না, উনি ও একটা ভুল রাস্তায় ঢুকেছে, কি ও সব।
ব্যবস্থা হয়ে গেছে, আর আসবে না গাড়ি। ভুল রাস্তা নয়, এই হয়ে গেছে,
না না, গোটা ছোট গাড়ি ঢোকার জন্য।
ও আচ্ছা, ও এইখানে গোডাউন, ও
হয়ে গেছে, সব সমস্যার সমাধান হয়ে যাবে,
এখানে স্কুলের মালগুলো নামে বাচ্চাদের।
ওই ছোট বাজারের কাছে, ছোট বাজারে,
দেখতে পাবেন না।
ওই তো এই এই বিল্ডিং এর পেছনে।
ও এই বিল্ডিং এর পেছনে, ও আচ্ছা আচ্ছা, হিপো কমপ্লেক্স কি স্কাইলাইন অ্যাপার্টমেন্টের ঠিক পিছনের দিকে চালের বস্তা।
স্কুলের
ও এই বাড়ির নিচে, ও আচ্ছা এই বাড়ির নিচে। বন্ধুরা আমি ভুল করছি, বাচ্চাদের স্কুলের মিড ডে মিল, তাই তো?
স্কুলের চাল আছে বাচ্চাদের।
এই এই যদি ম্যানহোলটা এখন ভেঙে যায় তাহলে এই গাড়ি তো গাড়ি তো মাল যাওয়ার জন্যই তো, রাস্তাটা হওয়া কি জন্য?
বন্ধুরা কি বুঝছেন? হ্যাঁ এরম এরম ঘটনা অনেক কিছু আসবে, আমরা দেখাতে থাকবো প্রত্যেকটা ঘটনা, দেখতে থাকুন। মারাত্মক মারাত্মক হ্যাপা। স্কুলে কাকু এখানে গাড়ি ফেঁসে গেছে, গাড়ি আটকে গেছে, এখন টাইম লাগবে কাকু, ঘোরাতে হবে। হ্যালো ঘুরিয়ে নাও, স্কুটি বাইক চলে আসো, চার চাকা তিন চাকার গাড়ি সব পুরো ফেঁসে আছে, ফুল ব্যাগটা ফেঁসে, দাদা পিছিয়ে যাও, নাহলে তুমিও ফেঁসে যাবে, হালকা কেস হয়ে যাবে। চলে যাও চলে যাও চলে যাও, হ্যাঁ চলে যাও কাকু, ঘুরিয়ে নাও কাকু ঘুরিয়ে নাও, স্কুলে দেরি হয়েছে বাচ্চার, ঘুরে নাও।
তাহলে আপনি বেরিয়ে তাহলে দেখা করার ওখানে আবার ঢুকে যাওয়া।
আচ্ছা পিছনে যাবো, পিছনে তো সেখানে সাদা গাড়ি, পিছনে সাদা গাড়ি। আচ্ছা ঠিক আছে যাচ্ছি, আপনার জন্য যাচ্ছি। তো বন্ধুরা
গভর্নমেন্টের গাড়ি সামনে বোর্ডটা
হ্যাঁ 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 এই যে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের গভর্নমেন্টের গাড়ি, গভর্নমেন্টের গাড়ি তো তো সুন্দরভাবেই চালায়, সাবধানেই চালায়। দেখতেই পাচ্ছেন গাড়ির নাম্বার সমেত, আর ড্রাইভাররা সবসময় স্ট্রং থাকে, কিন্তু ওনারাও বুঝতে পারেনি যে এখানে এরম ঢুকে গিয়ে মুড়ি ভিজে যাবে। ওকে দেখতে থাকুন, আরো মারাত্মক হিট দেখাবো, আমার সঙ্গে টাচে থাকবেন, জালবা দেখতে পাবেন, আমি অনেক কিছু জালবা দেখাবো। কি মিন্টু দা ধরে রাখো, এরম ধরে রাখো, ধরো এটা, হ্যাঁ একদম। দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, আরে সোজা করো ক্যামেরা, তুমি ওদিকে তাকাচ্ছ কেন, তুমি এদিকে তাকাও। হ্যাঁ ওদিকে তাকালে হবে, এদিকে তাকাতে হবে না। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ব্যাক করিয়ে ওনাদেরকে জায়গা করে দিচ্ছি, কেন স্কুলের বাচ্চার ব্যাপার তো, বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যাপার, এইগুলো নিয়ে কোনো কিছু আমি আশা করি করতে চাই না, ঠিক আছে। পিছনে তো বন্ধুরা দেখতে থাকুন, এখন অনেক কিছুই ঝম্পার আছে এই রাস্তায়, বেশিরভাগ টু হুইলার ঢোকে। তো আপনাদের ড্রাইভারের জীবন কাহিনীটা দেখালাম, মানুষ এরমভাবে ঘটনার মধ্যে পড়ে, ওদিকে ঘোরা, ওদিকে, হ্যাঁ ঘটনার মধ্যে পড়ে। সোজা ভালো, সবই দেখেছি, সবই দেখেছি, সবই দেখেছি দাদা, সবই দেখেছি। আমি চাপতে দিতে পারছেন না, আপনি তো হুড় করে চলে আসছেন, চাপতে দিন, চাপতে না দিলে থাপ থাপ করে মারলে হবে? আমি তো লোককে সাইড দিচ্ছি, লোককে উপকার করছি, লোকের ক্ষতি করছি না।
দাদা পেছনে গাড়ি ঢুকে গেছে।
সব বুঝতে, সব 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 বুঝেছি, সব বুঝেছি।
পেছনের সাইডে লুকিং গ্লাসে চপ, লুকিং গ্লাসটা দেখেছেন? তাহলে আবার ধাক্কা মারছেন কেন? তাহলে চাপাই তো দিচ্ছেন, পায়ে লাগছিল।
ধাক্কা মারিনি, আপনি হুটো পাটা করছেন, আপনি হুটো পাটা করছেন, কথাটা শুনুন।
দুটো পাটা মোটেও না।
হ্যাঁ হ্যাঁ সব বুঝতে পেরেছি, হুটো পাটা করছেন না, একটু ধৈর্য রাখতে হবে না।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, সোজা করতে হবে, লাইট পোস্টারটা দেখতে হবে না, আপনাকে বাঁচাবো, লাইট পোস্টার বাঁচাবো। গাড়ি এতক্ষণ ক্ষতি ছিল, গাড়ি ওই গাড়িটা খারাপ ছিল, ওই গাড়িটাকে বাঁচাচ্ছি, বাচ্চাদের গাড়িটা, বাচ্চাদের গাড়িটা বাঁচাচ্ছি। ভালো করে দেখুন, বাচ্চাদের গাড়িটা ঠিক করছি, লোকের উপকার করছি, কারোর ক্ষতি করছি না। হয়েছেন, মুড়ি আমাকে ভেজাবেন না, অনলি অনলি ফর মুড়ি ভেজানোর গল্প নেই, আমরা নিজেরাই মুড়ি ভেজাই, অতএব আমাদের মুড়ি ভেজাবেন না। আমরা সবসময় লোকের হেল্প করি, লোকের ভালো করে যাই, নন স্টপ ভালো করে যাচ্ছি, এখনো পর্যন্ত কারোর ক্ষতি করি না। কোন দিকে যাবে?
ও ওইদিকে।
ও ভ্যান দাদা, দাদা একটু চেপে যাও, আমি ওদিকে ঢোকাবো, হালকা কেস। হ্যাঁ, thank you, thank you, thank you, thank you, thank you দাদা, thank you. দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই আমাদের চালের গাড়ি, আমি সাইড দিয়ে দিলাম। Thank you দাদা, ধন্যবাদ, শান্তিভাবে যাও, রিল্যাক্সে, টাটা টাটা টাটা। দেখলেন তো বন্ধুরা, হ্যাঁ কি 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 বুঝলেন, কি বুঝলেন? লোকের ভালো করলাম, মেরা চোদা, পক্কা মেরা চোদা, না বুঝে বাবা চোদা ঢুকিয়ে দিল, আবার ঠকর ঠকর করে মারালো, বুঝতে পারলেন? তাহলে কি লোকের ভালো করলেন? এরম হচ্ছে আমাদের জ্বালা, দুনিয়াতে এরম জ্বালা, এরম নেকা চোদা অনেক পাবেন রাস্তাঘাটে, বুঝছেন? আমাদের সঙ্গে পোঁদ মারতে কেউ গেলে পোঁদ মেরে বুঝিয়ে দেবো, আমরা এরমই জাত, ভালো করতে পারি, লোকের গান মেরে দিতে পারি। খেটে খাওয়া মানুষ, লোকের ভালো করছি, ও আমাকে উল্টে খবর দেখালো। আমি যেহেতু ওনাকে ভালো করে দিয়ে আগে ছাড়লাম, তারপর যদি গান মজুরি করতো পুরো মুড়ি ভিজিয়ে দিতাম। শুনে নিন, আমি লোকের ভালো করে যাই, অতএব আমি পিছনে হাঁটবি না, আমি কোনো জালি কারবার করি না। হ্যাঁ দাদা, এই যে দুটো কথা বলে নি। হ্যাঁ দাদা, দাদা ডিস্টার্ব হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতন ড্রাইভারের জীবন কাহিনী একটা ছোট টপিক সুন্দর করে দেখালাম। দেখতে থাকুন আরো মারাত্মক মারাত্মক জালবা, আর আমি ধুনে দেবো কি, তাই তো? হ্যাঁ বলে দাও।
হ্যাঁ, জয় গুরু।
হ্যাঁ, জয় গুরু, জয় গুরু, জয় গুরু বলে দাও দাদা। জয় গুরু। ভালোবাসার জোরে আমি সবাই সঙ্গে থাকবো। জয় গুরু।